S.I.R এর ফর্ম বিলির খবর করতে গিয়ে বেহালায় গণমাধ্যমের পথে বাধা, ক্যামেরা বন্ধের হুমকি সিপিআইএম নেতা। S.I.R ফর্ম বিলি সংক্রান্ত খবর সংগ্রহ করতে গিয়ে বাধার মুখে পড়ল খবর বাংলা সংবাদের সাংবাদিক। ঘটনাটি ঘটেছে বেচারাম চ্যাটার্জি রোডে। অভিযোগ, স্থানীয় সিপিআইএম নেতা, যদিও নাম জানা যায়নি, আমাদের সংবাদ প্রতিনিধিকে খবর সঙ্গে বাধা দেন এবং ক্যামেরা বন্ধের হুমকি দেন। ঘটনাস্থলে উপস্থিত সাধারণ মানুষ আচরণে বিস্মিত হন। প্রশ্ন উঠছে, মানুষের সামনে বাস্তব চিত্র তুলে ধরা কি তবে অন্যায়? ঠিক এই মুহূর্তে ছবি দেখাবো যখন আমাদের সাংবাদিক চ্যানেলের প্রধান সম্পাদক দেব কুমার চন্দ্রকে S.I.R এর ফর্ম বিলির ছবি করতে গিয়ে এবং প্রতিবেদন করতে বাধা দেওয়া হয়।
এবার জেনারেল লোকের গাড়ি চলো, স্টপ করে দিন। আরে হোয়াইট নিও না।
কেন ক্যামেরা বন্ধ করতে বললেন কেন? ক্যামেরাটা কেন বন্ধ করতে বলছেন? মিডিয়াকে ক্যামেরা বন্ধ করতে কেন বলছেন? তাই তো ছবিটা কত লাইভে আছি, লাইভে আছি। ক্যামেরাটা বন্ধ করতে কেন বলছেন? আপনি কোন রাজনৈতিক দলের আছেন? কোন দলের?
সরি, আমি দুঃখ প্রকাশ করছি।
কি কারণে? আপনি কি বলতে পারেন এই ক্যামেরা বন্ধের কথা?
না, আর না না, আমি বলতে পারি না।
আপনার দল, আপনি কোন দল?
না না, আমার দল বলছি না, আমি কিছু বলতে পারি না।
কোন কোন দলের BLA আপনি?
ঠিক আছে, ঠিক আছে, আমি বলতে পারি না, আমি তো ক্ষমা চাইলাম, ক্ষমা চাইলাম।
না, কোন দলের BLA? আমরা আমাদের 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 সূত্র দিয়ে খবর পেলাম আপনি সিপিআইএম এর বিএলএ।
না না, কিছু না, কিছু কিছু না না, কখনো না, কখনো না, কখনো।
দলের তরফে নির্দেশিকা আছে মিডিয়াকে বাধা দেওয়া বা বলেছে দলের? কার্যত অজয়, তোমাকে দেখাবো যে সিপিআইএম এর যে রাজনৈতিক দল, সেই দলের BLA কার্যত তিনি কিন্তু আমাদের ছবি তুলতে বাধা দেয় প্রথমে, যদিও তারপরে তিনি তার দোষ স্বীকার করেছেন। কিন্তু আমাদের প্রশ্ন, কেন কেন বাধা দেওয়া হবে ছবি তুলতে? এই S.I.R এর কাজের ছবি মানুষের সামনে তুলে ধরছি, যেখানে প্রত্যেকটা মানুষের বাড়িতে পৌঁছে যাচ্ছে সেই ছবি আমরা করছি, সেখানে বাধার সম্মুখীন আমাদের মতো সাংবাদিকদের কেন হতে হবে সেই প্রশ্ন রইল। এবং রাজনৈতিক দল কার্যত একদম সিপিআইএম এর তিনি BLA, 129 নম্বর ওয়ার্ড বেচারাম চ্যাটার্জি রোড, এই পার্টের যিনি BLA রয়েছেন তিনি কিন্তু আমাদেরকে বাধা দেন। সেই ছবি সরাসরি আমি তোমায় দেখালাম অজয়। ততক্ষণ ক্যামেরায় আদিত্য ঘোষের সাথে আমি দেবকুমার, খবর বাংলা সংবাদ, বেহালা।
গণমাধ্যমের কাজই হলো সত্য তুলে ধরা, অথচ সংবাদকর্মীদের বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে। তবে ঘটনাটা নিয়ে চাপের মুখে পড়ে পরবর্তীকালে ওই সিপিআইএম নেতা নিজের ভুল স্বীকার করেন। তবুও প্রশ্ন রয়ে যায়, গণমাধ্যমে আর কতদিন বাধা, হুমকি ও চাপে পড়ে কাজ করতে হবে?
আমি দুঃখ প্রকাশ করছি।
কি কারণে? আপনি কি বলতে পারেন এই ক্যামেরা বন্ধের কথা?
না, আর না না, আমি বলতে পারি না।
আপনার দল, আপনি কোন দল?
না না, আমার দল বলছি না, আমি কিছু বলতে পারি না।
কোন কোন দলের BLA আপনি?
ঠিক আছে, ঠিক আছে, আমি বলতে পারি না, আমি তো ক্ষমা চাইলাম, ক্ষমা চাইলাম।
না, কোন দলের BLA? আমরা আমাদের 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 সূত্র দিয়ে খবর পেলাম আপনি সিপিআইএম এর বিএলএ।
না না।